আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের নিয়ে যাব এক অন্ধকার অধ্যায়, এক রহস্যময় ব্যক্তিত্বের কাহিনীতে, যার নাম শুনলেই কাঁপতে থাকে ইতিহাসের পাতা, যার নামের সাথে জড়িয়ে আছে এক বিশাল হত্যাকাণ্ড। তার নাম সামেরি। এই একটি নাম যা পাল্টে দিয়েছিল পুরো একটি জাতির ভাগ্য, যার কুমন্ত্রণায় লাখো মানুষ পড়েছিল শিরকের অতল গহ্বরে, যার রহস্যময় শক্তি আজও সকলের কাছে অজানা। কিন্তু সে কে ছিল? তার অতি প্রাকৃতিক ক্ষমতা কোথা থেকে এসেছিল? আর কিভাবেই বা সে একটি নিরীহ স্বর্ণের টুকরোকে পরিণত করল জীবন্ত বাছুরে? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব এমন সব রহস্য যা হাজার বছর ধরে লুকিয়ে আছে। সামেরি, এই নামটি আরবি সামিরি থেকে এসেছে, কিন্তু এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর রহস্য। কুরআন মজিদের সূরা ত্বহার ৮৫ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি তোমার অনুপস্থিতিতে তোমার জাতিকে পরীক্ষায় ফেলেছি এবং সামেরি তাদের বিভ্রান্ত করেছে। লক্ষ্য করুন, আল্লাহ তাআলা সরাসরি তার নাম উল্লেখ করেছেন। এটা কি সাধারণ ব্যাপার? না। এর মানে হলো এই ব্যক্তি এতটাই ক্ষতিকর ছিল যে তার বিশেষ উল্লেখ করা দরকার ছিল। কিছু তফসিরকারক বলেন সে ছিল বনি ইসরাইলের মধ্যেই একজন। অন্যরা বলেন সে ছিল মিশরীয়, যে মুসা আলাইহিস সালামের সাথে মিশরবাসীদের সাথে পালানোর সময় যোগ দিয়েছিল। আরও রহস্যজনক তথ্য অনুযায়ী তার ছিল বিশেষ কোনো জাদুবিদ্যার জ্ঞান। কিন্তু সবচেয়ে ভয়ানক ব্যাপার হলো তার মধ্যে এমন কিছু ক্ষমতা ছিল যা সাধারণ মানুষের থাকে না। চলুন এবার আমরা আসি সবচেয়ে রহস্যময় অধ্যায়। মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে গেলেন আল্লাহর সাথে কথা বলতে, তখন কি ঘটেছিল? সূরা ত্বহার ৮৭ নম্বর আয়াতে সামেরি নিজেই বলেছে, আমি দেখেছিলাম যা তারা দেখেনি। অতঃপর আমি রাসূলদের পদচিহ্নের মাটি থেকে এক মুঠো নিয়ে তা নিক্ষেপ করলাম। এভাবেই আমার মন আমাকে প্রলুব্ধ করেছিল। এখানেই শুরু হয় রহস্য। কি দেখেছিল সামেরি যা অন্যরা দেখেনি? তাফসিরবিদদের মতে সে দেখেছিল জিবরাইল আলাইহিস সালামকে। জিবরাইল আলাইহিস সালামের ঘোড়ার পায়ের তলার মাটি স্পর্শ করে জীবন সৃষ্টি হচ্ছিল। সেই মাটি দিয়েই সে তৈরি করল জীবন্ত স্বর্ণের বাছুর। কল্পনা করুন, একটি নিরীহ স্বর্ণের মূর্তি হঠাৎ করে শব্দ করতে শুরু করলো, যেন জীবন্ত হয়ে উঠল। মানুষ ভাবতে শুরু করলো এটাই তাদের উপাস্য। কিন্তু এখানেই শেষ নয়। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, এটা ছিল শুধুই একটি শব্দকারী মূর্তি, এর কোনো বুদ্ধি বা চেতনা ছিল না। অথচ বনি ইসরাইলরা এটাকে খোদা মেনে নিল। এখন প্রশ্ন হলো, সামেরির এই অতি প্রাকৃতিক ক্ষমতা কোথা থেকে এলো? এখানে আমরা কিছু তত্ত্ব পাই। তত্ত্ব এক, দৈব দর্শন।
সে জিবরাইল আলাইহিসসালামকে দেখতে পেয়েছিল। এটি ছিল একটি বিশেষ নিয়ামত বা পরীক্ষা, কিন্তু সে এর অপব্যবহার করেছিল। তত্ত্ব ২, জাদুবিদ্যার জ্ঞান। মিশরে তখন জাদুবিদ্যার প্রচলন ছিল। ফেরাউনের জাদুকরদের কাছ থেকে শেখা বিদ্যা, আল্লাহর অনুমতিতে সীমিত ক্ষমতা প্রয়োগ। তত্ত্ব ৩, শয়তানি প্রভাব। শয়তানের কুমন্ত্রণা ও সহায়তা, মানুষকে বিভ্রান্ত করার জন্য বিশেষ ক্ষমতা প্রদান। কিন্তু সবচেয়ে রহস্যের বিষয় হলো রাসূলের পদচিহ্নের মাটি, এর অর্থ কী? আলেমদের মতে এটি জিবরাইল আলাইহিসসালামের ঘোড়ার পায়ের তলার মাটি, যে মাটি স্পর্শে জীবন সৃষ্টি হতো। আল্লাহর এই বিশেষ নিদর্শন যা সামেরি চুরি করেছিল। বিস্ময়কর ব্যাপার হলো, সামেরি কিন্তু একটি জীবন্ত বাছুর বানায়নি, সে বানিয়েছিল একটি ফাঁপা মূর্তি যেটা শুধু শব্দ করতে পারত, কিন্তু সেই শব্দই যথেষ্ট ছিল মানুষকে ধোঁকা দিতে। মুসা আলাইহিসসালাম তুর পাহাড়ে ৪০ দিনের জন্য, বনী ইসরাইল অপেক্ষায় মরুভূমিতে। তাদের কাছে আছে মিশর থেকে আনা প্রচুর স্বর্ণের অলংকার। এখানে ছিল সামেরির পরিকল্পনা। পরিকল্পনার ধাপ ১, মনস্তাত্ত্বিক খেলা। মুসা হয়তো ফিরবে না, আমাদের একটি দৃশ্যমান উপাস্য দরকার। আল্লাহ আমরা দেখতে পাই না, কিন্তু এটাকে পাবো। ধাপ ২, ধর্মীয় ছলনা। স্বর্ণ সংগ্রহের জন্য ধর্মীয় অজুহাত, এটা আল্লাহর জন্যই বলে প্রচার। ধাপ ৩, জাদুকরী প্রয়োগ। গোপনে জিবরাইল আলাইহিসসালামের পদচিহ্নের মাটি মিশ্রণ, স্বর্ণের বাছুর তৈরি করা। ধাপ ৪, চূড়ান্ত প্রতারণা। বাছুরের শব্দ শুনিয়ে এটাই তোমাদের ও মুসার রব বলে প্রচার, নাউজুবিল্লাহ। আর এভাবেই মাত্র কয়েকদিনে যে জাতি ফেরাউনের জুলুম থেকে মুক্তি পেয়ে আল্লাহর নিদর্শন দেখেছিল, তারাই পড়ে গেল শিরকের ফাঁদে। এবার চলুন জানি সামেরির অতিপ্রাকৃত ক্ষমতা কোথা থেকে এলো। ইসলামিক স্কলারদের বিশ্লেষণ অনুযায়ী আল্লাহর পরীক্ষা তত্ত্ব, আল্লাহ তাআলা তাকে বিশেষ ক্ষমতা দিয়েছিল পরীক্ষার জন্য। যেমন করে দাজ্জালকে দেওয়া হবে অলৌকিক ক্ষমতা। উদ্দেশ্য মানুষের ঈমান পরীক্ষা করা। ২. জিন শয়তানের সহায়তা তত্ত্ব। সামেরি হয়তো জিন বা শয়তানের সাথে যোগাযোগ স্থাপন করেছিল। মিশরের জাদুকরদের মতো গুপ্তবিদ্যা অর্জন করেছিল, অন্ধকার শক্তির সাহায্য নিয়েছিল। ৩. বিশেষ জ্ঞানের অপব্যবহার তত্ত্ব। আল্লাহ তাকে বিশেষ কিছু জ্ঞান দিয়েছিলেন, কিন্তু সে সেটার অপব্যবহার করেছিল, যেমন বালাম বিন বাউরার ঘটনা। আরও অবাক করার মতো ব্যাপার হলো, কোরআনে বলা হয়েছে, আমি দেখেছিলাম যা তারা দেখেনি। এর মানে কি? তার দৃষ্টিশক্তি কি ছিল অন্যরকম? সে কি দেখতে পেত এমন কিছু যা সাধারণ মানুষ দেখতে পায় না? নাকি এটা ছিল তার অভিশাপ, যে কারণে পরবর্তীতে আল্লাহ তাকে এমন শাস্তি দিয়েছিলেন যে কারো সাথে সে স্পর্শ করতে পারত না? চলুন এবার জানি মুসা আলাইহিসসালামের ক্রোধ ও সামেরির পরিণতি। ৪০ দিন পর যখন মুসা আলাইহিসসালাম ফিরে এলেন, তিনি দেখলেন তার প্রিয় উম্মত নাচছে একটি স্বর্ণের বাছুরের চারপাশে।
তার চোখের সামনে হাজার হাজার মানুষ পূজা করছে একটি নিরীহ মূর্তিকে। মুসা আলাহিসাল্লামের প্রতিক্রিয়া কোরআনে বর্ণিত আছে। প্রথমে ভাই হারুন আলাহিসাল্লামকে জিজ্ঞাসাবাদ, তারপর সামেরির মুখোমুখি হওয়া, স্বর্ণের বাছুর জ্বালিয়ে দেওয়া, ছাই নদীতে ছড়িয়ে দেওয়া, সামেরির শাস্তি, ভয়ানক অভিশাপ। সূরা ত্বহা 97 নম্বর আয়াতে মুসা আলাহিসাল্লাম বলেন, তুমি চলে যাও, তোমার জীবনে এই শাস্তি রয়েছে যে তুমি বলবে আমাকে স্পর্শ করো না। এটা কি শাস্তি? সামেরি এমন অভিশাপ পেল যে কেউ তাকে ছুঁতে পারবে না, সে কাউকে ছুঁতে পারবে না, সারা জীবন একাকিত্বে কাটাতে হবে, মানুষের কাছ থেকে দূরে থাকতে হবে। কি ভয়ানক! যে মানুষকে বিভ্রান্ত করার জন্য অতি প্রাকৃতিক ক্ষমতা ব্যবহার করেছিল, সে নিজেই হয়ে গেল অস্পর্শ। এই ছিল সামেরি ও তার শেষ পরিণতি। সামেরির কাহিনী থেকে আমরা কিছু শিক্ষা পাই। প্রথম, যে ক্ষমতাই আল্লাহ দিন, তার অপব্যবহার করলে পরিণতি ভয়ানক হয়। বিশেষ নিয়ামত মানেই বিশেষ দায়বদ্ধতা। দুই, যারা মানুষের হক থেকে বিভ্রান্ত করে তাদের শাস্তি কত কঠিন, দুনিয়াতেই শুরু হয়ে যায় তাদের আযাব। তিন, আল্লাহ তাআলা আমাদের ঈমান পরীক্ষা করেন। চোখের দেখা সব কিছুই সত্য নয়। হক বাতিল চিনতে জ্ঞান ও প্রজ্ঞা লাগে। সত্যিকারের নেতার অনুপস্থিতিতে মানুষ বিভ্রান্ত হয়ে যায়। হারুন আলাইহিসসালাম একা সবাইকে বোঝাতে পারেননি। সামেরির রহস্যময় ক্ষমতা আমাদের মনে করিয়ে দেয় যে এই দুনিয়ায় অনেক কিছুই আছে যা আমাদের বোধগম্য নয়, কিন্তু আমাদের একমাত্র নিরাপত্তা হলো আল্লাহর কিতাব ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধরা। যত রহস্যময় ক্ষমতাই থাকুক না কেন, যত চমকপ্রদ নিদর্শনই দেখানো হোক, আমাদের ঈমান থাকবে শুধুমাত্র এক আল্লাহর উপর। কারণ সামেরির মতো প্রতারকরা যুগে যুগে আসবে, কিন্তু যাদের ঈমান শক্তিশালী তারা কখনো প্রতারিত হবে না। আল্লাহ আমাদের সবাইকে সামেরির মতো প্রতারকদের ফাঁদ থেকে রক্ষা করুন, আমিন। আজকের মতো এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করে জানান আপনার মতামত। বারাকাল্লাহু ফিকুম। আল্লাহ হাফেজ।